থ্রি লেয়ারের বলসের সবগুলো এই যে কোথায় আরও দিলাম, এই যে দেখেন কি পরিমাণ দিলাম, হ্যাঁ কি পরিমাণ দিলাম।
এই দেখেন সবগুলো জুয়েলারি উঠানো হয়েছে। এই দেখেন,
এই যে আগে একটু একটু উপরে দেখি উপরের কালার নষ্ট হয়েছে কিনা, আরো বেশি চকচক করছে।
এই যে দেখেন চকচক করছে, আমার হাতে দেন আরো বেশি চকচক করছে।
হ্যাঁ আমরা কিন্তু এখন লাইটের বিপরীতে আছি।
এই যে তিন লেয়ারের বল সেট
হ্যাঁ তিন লেয়ারের বলসের প্লেটের প্লেটের উপরে রাখেন তাহলে বোঝা যাবে। দেখেন আপু, হুম এই যে আমাদের চেইনটা, চেইনটা দেখেন, এইটা হলো টার্কিশ চেইন।
দেখেন, চেইনটা এই যে দেখেন, এটা নাম যেন কি চেইনটা? টার্কিশ চেন। এই যে দেখেন টার্কিশ চেনটা,
এই যে দেখেন, এই যে এই যে বড় কানের দুলটা একটু দেখেন আপু।
এই যে দেখেন, ওয়াও, এই যে ছোট ঝুমকাটা, বড় ঝুমকাটা, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ বড় ঝুমকাটা আরেকটা পিস দেখি,
আচ্ছা এই যে দেখেন লকেট দুটো, এই যে দেখেন।
ভিজা, আমার হাতটাও ভিজে যাচ্ছে কিন্তু।
আচ্ছা
এই যে দেখেন আপু প্রোডাক্টগুলো
একবার হচ্ছে ওয়াশের পরে একদম উঠিয়ে ফেলা হয়েছে টিস্যুর উপরে।
এখন আরো আরো বিমবার লাগা ছিল তো, এটা আরো পাঁচবার ওয়াশ করে আনা হয়েছে।
আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে আবারও চলে এসেছি অথেন্টিক বিউটি প্লেসে। এত সুন্দর সুন্দর হচ্ছে জুয়েলারি আছে এখানে, সব হচ্ছে গোল্ড পলিশ, হ্যাঁ জিপি কালার করা থাকবে। আমাদের সাথে আছেন অথেন্টিক বিউটি প্লেসের আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু।
অনেক অনেক প্রোডাক্ট নিয়ে এসেছেন আজকে।
এইবার ঈদে ধামাকা হবে। হ্যাঁ এইবার ঈদে ধামাকা হবে, আর অনেক অনেক প্রোডাক্ট কিন্তু চলে আসছে।
আচ্ছা ইনশাল্লাহ। জি
আমি নিজেই ভিডিও দিতে পারতেছিলাম না। দেখি স্বর্ণের দাম যেভাবে বাড়ছে, আমাদের প্রোডাক্ট কিন্তু জিপি কালার থাকে, এটা গোল্ডের দামের উপরে নির্ভর করে।
নির্ভর করে, যেহেতু গোল্ড পলিশ
হ্যাঁ এই ঈদে যে আপুরা নিতে পারবেন না, পরবর্তীতে না আরো দাম বেড়ে যাবে, না নিলে আমার কিছু এটাতে করার নাই।
আরো দাম বেড়ে যাবে, তাই না?
হ্যাঁ আমি কিন্তু দাম সহজে বাড়াই না আপু, জানেন আপনি, মানে আমার এক দেড় বছর ধরে দাম কিন্তু সেমই থাকে, সেম।
আচ্ছা জি জি সেম থাকছে এবং কিছু কিছু প্রোডাক্ট আরো দাম কমিয়ে দিচ্ছে।
হ্যাঁ কমিয়ে দিয়েছি, ইভেন আমার বাড়তি কেনা হলেও আমি কিন্তু দাম বাড়াচ্ছি না।
জি
যে আপনারা অর্ডারের জন্য স্ক্রিনশট পাঠাবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠাবেন।
জি
মানে সব প্রোডাক্ট অনেক বেশি সুন্দর কিন্তু এসেছে। এখন আমি প্রথমেই দেখিয়ে দিই আপু আমাদের এই আমাদের এই প্রোডাক্টটা, এটার হলো, এটার আরও ছোটটা কিন্তু বারোশো করে বিক্রি হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, অরিজিনাল গোল্ড পলিশগুলো আসলে একটু বেশি বিক্রি হয়।
হ্যাঁ বারোশো করে বিক্রি হচ্ছে, আপুরা জানেন এটা এত সুন্দর একটা প্রোডাক্ট, এবং এটা কিন্তু ডাবল কোট করা আপু, দেখেন ডাবল ডাবল করা, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হুম হুম
এটা আমাদের কাছে নতুন এসেছিল ঈদের সময়ে, তারপরে আপুদেরকে দিতে পারিনি, এখন আবার আসছে। এখন একটা কাজ করি আপু, আপনাদেরকে প্রথমেই বলে রাখি, যারা জিপি কালারের জিনিসপত্র নেন বা আর এরকম গোল্ডেন বেস জিনিসপত্র নেন, তারা হচ্ছে এগুলোতে পানি পারফিউম লাগানো যায় না। হ্যাঁ পানি পারফিউম লাগানো যায় না, একটু যত্ন করে ব্যবহার করলে, আমরা ওরকম না যে এক মাস ব্যবহার করলেন দুই মাস ব্যবহার করলেন, এরকম কোনো গ্যারান্টি না।
হুম
গ্যারান্টি হচ্ছে যে আপনার ব্যবহারের উপরে নির্ভর করে যে আপনি কি যত্ন নিয়ে ইউজ করছেন কিনা। যত্ন নিয়ে ইউজ করলে বছরের পর বছরও থাকে, আমি নিজেও ইউজ করতেছি, কোনো প্রবলেম হয় না। এখন আমরা একটা কাজ করি, আমরা ধুয়ে দেখাই আপু। হুম না না ধুয়ে দেখাই, কারণ হচ্ছে পানি পারফিউম আপনাদের লাগানো নিষেধ, কিন্তু পানি লাগানোর পরেও কি হয় সেটা একটু দেখিয়ে দিই।
আচ্ছা ধোয়া লাগবে না আপু, বাদ দেন। চলেন দেখি।
ঠিক,
আচ্ছা, আমরা এখান থেকে ডিমান্ডিং কিছু প্রোডাক্ট উঠিয়ে দেখাই আসলে।
হ্যাঁ, আমরা হচ্ছে আমরা তো এর আগে অনেক প্রোডাক্ট দেখিয়েছি, আমরা নতুন কিছু প্রোডাক্ট একটু দেখাই।
হুম, ঠিক আছে।
এই লকেটটা নিলাম, হ্যাঁ, এটা আমাদের অবশ্য বেশ বেশ পিস নাই, কদম লকেটটা নিলাম।
ওকে
তারপরে আমাদের এই যে জিপি কালারের লকেট নিলাম আপু, লকেট সিম্পল আংটি নেই আপু, সিম্পল আংটি আংটি নেই, এই যে সিম্পল সিম্পল আংটিগুলো নেই, এটা নেই, একটা ব্যান্ড ফিঙ্গারিংও নেই।
ওকে, জিপি কালারের লকেট। হুম, এগুলো কিন্তু হচ্ছে মানে রেগুলার ইউজের জন্য, অফিসে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, হাতে সবসময় পরে থাকার জন্য। আচ্ছা, ব্যান্ড ফিঙ্গারিংটা অনেক সুন্দর আপু।
হ্যাঁ, আমাদের বকুল আংটি নেই, হিরো হিরো আংটিটাই নিলাম।
বকুল আংটিটা তো একদম হিরো।
ঠিক আছে।
জি,
ঝুমকা একটু ছোট ছোটগুলাও নেই আমরা,
এই যে ছোট ঝুমকা আছে এখানে।
ছোট ঝুমকাটা।
আচ্ছা, ওকে,
এই যে এই যে রাফ ইউজের জন্য যে এই দুলগুলো, এগুলো নতুন এসেছে, হ্যাঁ, এখনো কিন্তু আপুরা দেখে নাই, হ্যাঁ, এটা নতুন এসেছে, খুব সুন্দর।
রাফ ইউজের, হ্যাঁ। ওকে,
এটা এই যে আমাদের যে চুরটা, হুম, চুরটা নেই, হ্যাঁ চুরটা নেই, এটা কিন্তু দামি প্রোডাক্ট, কিন্তু আমি তাও নিচ্ছি, হ্যাঁ, নষ্ট হলে জানি না, তাও নিচ্ছি, এটা নিচ্ছি।
চুরটা নেন, হ্যাঁ, কারণ এখন তো ব্রাইডাল সিজন, অনেকেই নিতে পারবে। ওকে, আচ্ছা, ফিশ লকেটটা ঠিক আছে,
ফিশ লকেট, হ্যাঁ, অনলাইনে যে প্রোডাক্ট দেখেন এটা ওই প্রোডাক্ট না, সস্তা জিনিস আপনারা দেখে যে কি পরিমাণ ইমপ্রেস হয়ে যান। লেয়ারের বক্সেরটা আপু, এটার জন্য তো আপুরা পুরো পাগল, কিন্তু এগুলো মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে থাকে না। আমরা একটা তিন লেয়ারের বল সেট নেই, সেট নিয়ে নিলাম।
তিন লেয়ারের সেট।
এই ঝুমকাটা কিন্তু আপু আমাদের নতুন এসেছে।
তো ভিউয়ার্স, এই ঝুমকাটা আমার এত পছন্দ, আমি সেই জন্য আপুকে বললাম যে আপু এই পছন্দের ঝুমকাটা একটু ধুয়ে দেখাই, চলেন।
এই যে আপু, যেই আপুরা সৌদি আরবে থাকে এই আপুরা মনে হয় ঝুমকাটা বেশি চিনে, এই যে ছোট থেকে বড়, হ্যাঁ ছোট থেকে বড়, এটা লেয়ার লেয়ার না কিন্তু, কিন্তু এটা চমৎকার সুন্দর একটা গোল্ডের ডিজাইন।
হ্যাঁ, হুম হুম, ঠিক আছে, চলেন। আমরা একটা একটা করে বেশ কিছু প্রোডাক্ট নিয়েছি। এই দেখতে পাচ্ছেন, দেখেন আমরা ভিমবার দিয়ে দেই একশো লেবুর শক্তি, তাই না?
না হ্যাঁ আপু, ডিটারজেন্ট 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 দিলে কিন্তু আরো কম হতো।
ওই দেখেন, এই যে দেখেন ডিটারজেন্টের চাইতে হচ্ছে ভিমবার, দেখেন কতগুলো ছড়িয়ে গেছে নিচে, দেখতে পাচ্ছেন ভিমবারটা ছড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু ফেনা তৈরি করেন।
এটা কিন্তু আরো বেশি হচ্ছে ডেঞ্জারাস ভিমবারটা। ওকে, আচ্ছা, আমরা হচ্ছে এক এক করে হচ্ছে স্বর্ণের কানের দুলগুলো দিয়ে দিলাম, চেন দিলাম, ঠিক আছে, এই ডিজাইনের চেনটা দিলাম, গোলাপ ঝুমকাটা দিলাম, লকেট দিলাম, ঠিক আছে।
কানের দুল দিলাম, এটা দিলাম, চেইনটা একটু ডিজাইনটা, এই যে ডিজাইনটা, চেইনটা ঝুমকা, লকেট দিলাম, হুম,
আজকে একদম একশো লেবুর শক্তি দিয়ে আমরা ধুয়ে দেখাবো।
এই চুরটা চুর দিয়ে দিলাম, বল সেট।
চুরটাই দেখেন, চুর দিয়ে দিলাম, ওকে। তিন লেয়ারের বল সেট, এটা তো হিরো। আর এটার কথা একটু বলি, এটা আমি নিজেই কিন্তু এক লেয়ার তিন লেয়ারেরটা ইউজ করছি ভিউয়ার্স, বিশ্বাস করেন ইউজ করে ড্রয়ারে রেখে দেই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এই ইয়াটা, আচ্ছা টার্সেলটা একটু খুলি আমরা।
ওকে, টার্সেলটা খুলে রাখি কারণ টার্সেলটা ভিজে যাবে।
Simple locket, হ্যাঁ জিপি কালারের লকেট, এই যে দিয়ে দিলাম।
locket, gold polish locket, ঠিক আছে।
Finger ring, simple আংটি, হ্যাঁ সিম্পল ফিশ লকেট আংটি।
Band finger ring, সিম্পল আংটি, ওকে। মাছ লকেট, ঠিক আছে। বকুল আংটি, এটা অনেক সুন্দর বকুল আংটিটা। আর এই যে কানে দুলটা, এটা যে এত প্রিটি, একটু দেখি আমি আগে দেখাই।
এই যে এই যে এটা আজকে কিন্তু নতুন এসেছে, এই ডিজাইনটা আগে কখনো আসেনি, ঈদের জন্য স্বর্ণের মতো।
একদম স্বর্ণের মতো, আপনারা হচ্ছে মানে হচ্ছে রাফ ইউজের জন্য, রেগুলার ইউজের জন্য নিতে পারেন।
আচ্ছা এটা দিলাম। আর এই যে হচ্ছে মুখবালা, দেখেন আপনি গোল্ড দিয়ে বানালেও এরকম সুন্দর করতে পারবেন না।
আচ্ছা, আমরা আরেকটা মুখবালাও দিয়ে দিই, হ্যাঁ। দেখেন কি চকচক করছে, দেখেন।
হুম, একটু ইয়া করেন,
ওয়াও, আমার হাতে দাও তো ভাইয়া, কি সুন্দর দেখেছেন।
এই যে ভিমবারে কি, এই যে দেখেন, আমার মনে হচ্ছে এখন আরো বেশি সুন্দর হয়ে গিয়েছে।
একদম ধুয়ে ধুয়ে দেখাচ্ছি আমরা ধোয়ার পরে, তাই না?
হ্যাঁ, থ্রি লেয়ারের বল সেটটা দেখি, থ্রি লেয়ারের বল ভিমবার দিয়ে দিচ্ছি, থ্রি লেয়ারের বল সেট সবগুলো। এই যে কোথায় আরো দিলাম, এই যে দেখেন কি পরিমাণ দিলাম, হ্যাঁ কি পরিমাণ দিলাম।
এই দেখেন সবগুলো জুয়েলারি উঠানো হয়েছে। এই দেখেন
এখন হলো
দেখেন একদম হচ্ছে ধুয়ে দেখাচ্ছি আমরা। এই দেখেন এই তিন লেয়ারের বল সেটটা কিন্তু আমি নিজেই ইউজ করি, খুবই কোয়ালিটিফুল।
চলেন। আচ্ছা, এখন আমরা একটা সাদা প্লেটে উঠাই, দেখি কি অবস্থা। এই যে আগে একটু একটু উপরে দেখি, উপরের কালার নষ্ট হয়েছে কিনা, আরো বেশি চকচক করছে।
এই যে দেখেন চকচক করছে, আমার হাতে দেন আরো বেশি চকচক করছে।
হ্যাঁ, আমরা কিন্তু এখন লাইটের বিপরীতে আছি।
এই যে তিন লেয়ারের বল সেট
হ্যাঁ, তিন লেয়ারের বল সেট প্লেটের প্লেটের উপরে রাখেন তাহলে বোঝা যাবে। দেখেন আপু, হুম, এই যে আমাদের চেইনটা, চেইনটা দেখেন, এইটা হলো টার্কিশ চেইন।
দেখেন চেইনটা, এই যে দেখেন এটা নাম যেন কি চেইনটা? টার্কিশ চেন। এই যে দেখেন টার্কিশ চেনটা,
এই যে দেখেন, এই যে এই যে বড় কানের দুলটা একটু দেখেন আপু।
এই যে দেখেন ওয়াও, এই যে ছোট ঝুমকাটা, বড় ঝুমকাটা, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, বড় ঝুমকাটা আরেকটা পিস দেখি,
আচ্ছা এই যে দেখেন লকেট দুটো, আংটি, সিম্পল আংটিটা,
লকেট দুটো দেখেন। হ্যাঁ, সিম্পল আংটি, সিম্পল আংটিটা, মাছ লকেটটা, ফিশ লকেটটা এখনো কিন্তু ফেনা লেগে আছে।
মাছ লকেটটা যেটা ফিশ লকেটটা দেখি, এই যে দেখেন, দেখেছেন
হ্যাঁ, এই যে বকু, ছোট ছোট দুলটা একটু দেখেন আপু, আর ব্যান্ড ফিঙ্গার রিংটা দেখেন।
ছোট দুলটা, এই দেখেন ব্যান্ড ফিঙ্গারিং আরো চকচকে হয়ে গেল কিন্তু ধোয়ার পরে।
আমি তো দেখছি আরো চকচকে লাগছে। একটু আমরা এখন আমাদের লাইটের কাছে নিয়ে যাই, দেখেন প্রোডাক্টগুলো।
জি মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন
চুল জোড়া দেখেন আপু, চুল জোড়া দেখেন। এইটা হলো আপুরা অনেক পছন্দ করে দেখেন। সো that আর কিছু কিন্তু আপনাদেরকে দেখানোর নাই, আমি সুন্দরভাবে দেখালাম। আচ্ছা, আমরা পানিটা ফেলে দিয়ে কোন পানি নিয়ে আসছি, এক ধোয়ায় যদি কিছু না হয় বগুলান্টি দাও, দ্বিতীয়বার ধুচ্ছি।
সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি, রাইট। এই জন্য আমরা দ্বিতীয়বার ধুয়ে দেখাবো।
আচ্ছা, তারপরে সবগুলো আমরা এই যে ঢেলে দিলাম, আবার ঢেলে দিলাম।
এই যে কারণ যে ফেনাটা লেগে আছে ওটা যেন উঠে যায়।
ওইটা ওইটা যেন উঠে। আর আমাদের এখানে ওরকম কোনো আলোর ব্যবস্থাও নেই। যারা পুরানো আপুরা তারা তো জানেনই প্রোডাক্ট সম্পর্কে, যারা নতুন ভিডিও রেখে দাও।
তো আপুর প্রোডাক্ট কিন্তু কালারের ব্যাপারে মানে মার্কেটে কিন্তু এই এত হাই কোয়ালিটির প্রোডাক্ট সেল হয় না, দেখতে পাচ্ছেন?
এইবার দেখাই, এইবার দেখেন আপু,
এই যে দেখেন, দেখেছেন?
এই টিস্যুটা ভিজা, আমার হাতটাও ভিজে যাচ্ছে কিন্তু।
এই যে দেখেন, আচ্ছা একবার হচ্ছে ওয়াশের পরে একদম উঠিয়ে ফেলা হয়েছে টিস্যুর উপরে।
এই যে দেখেন আপু প্রোডাক্টগুলো, এখন আরো আরো ভিমবার লাগা ছিল তো, এটা আরো পাঁচবার ওয়াশ করে আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
দেখেন এত সুন্দর প্রোডাক্ট, ভিজে গেছে দেখেন। বকুল আংটিটা দেখেন আরো সুন্দর হয়েছে না?
ওয়াও রাইট,
আমি একটু হাতে নিয়ে দেখাই, ব্ল্যাকের উপরে দেখাই, আমার এখানে আলোর স্বল্পতা অনেক। দেখেন তো
কত সুন্দর চকচক করছে। দেখেন এটা, এটা দেখে মনে হচ্ছে একদম স্বর্ণের অনেকগুলো জুয়েলারি।
আমার এই যে দেখেন চেইনটা দেখাই, নতুন যে চেইনটা সারা সারা দেশে হলো বারোশো পঞ্চাশ টাকা করে সেল করতেছে, অনেক নাম করা পেজ সেল করতেছে, দাম সহ লিখে দেওয়া আছে দেখেন ছবি সহ।
আচ্ছা ঠিক আছে,
সেটটা দেখেন, এই যে দেখেন টিস্যুটা পুরো ভিজে গিয়েছে।
এটা হচ্ছে তিন লেয়ারের বল সেটটা,
হ্যাঁ, এই যে সামান্য সিম্পল একটা আংটিটা দেখেন, এটা ব্যান্ড রিংটা, মানে এটা মনে হয় সাত আটবার ধোয়া হয়েছে।
ব্যান্ডিংটা ঠিক আছে, রাইট।
তো আপনি যারা নতুন আপুরা আছে তাদেরকে দেখাচ্ছি, জিপি কালারের প্রোডাক্ট কিন্তু পানি পারফিউম লাগানো নিষেধ। হ্যাঁ, আমি আপনাদের কালার বোঝানোর জন্য তাও ধুয়ে দেখালাম।
আচ্ছা ধুয়ে দেখানো হলো,
আর কিছু এখন কিছু কপি বাজ আমাকে দেখে আবার কপি করবে। হ্যাঁ, কারো কথায় না, আপনারা প্রোডাক্ট নিয়ে যাচাই করবেন যে সিমিলার কিনা।
ঠিক আছে। ফিয়ার্স, আপনারা যদি হচ্ছে এই গোল্ড পলিশগুলো পানি এবং হচ্ছে পারফিউম থেকে দূরে রাখেন, আপনি যে কত দিন ইউজ করতে পারবেন।
হুম, এখন আমার
আর যেগুলো হচ্ছে নর্মাল আপনার ই, আপনি নেয়ার পরে একদিন পরবেন, পানি পারফিউম তো দূরে থাক, একদিন পরবেন বাতাসের মানে হচ্ছে বাতাস লেগে ওগুলো কালো হয়ে যায়, ডিসকালার হয়ে যায় কিন্তু। আচ্ছা এটা দেখাই, এটা আমি নিজে অনেক ইউজ করি, দেখেন
এই যে আমার প্রোডাক্ট যারা নেয়, যারা নেয় তারা কেন বারবার অর্ডার করে হয় কি জন্য? কারণ হলো ভালো হয়, না হলে কেউ কোনোদিন অর্ডার করে না। কখনো কারো কিছু দেখে যাচাই না করে, যাচাই না করে কে কার নামে কি বললো এটা নিয়ে আপনারা বিশ্বাস করবেন না। আমাদের তিন লেয়ারের বল সেট, এটাই যারা এবার নিতে না পারবেন আর জীবনে নিতে পারবেন না। আবার বলে রাখি, শুধু তিন লেয়ার হলে হবে না, সব কিন্তু সেম কোম্পানির না। সবসময় এটা মনে রাখবেন যে ডিজাইন সিমিলার কিন্তু জিনিস এক না। আপনাকে দেখাবে হলো মধু, দিয়ে দিবে যদুকে। হ্যাঁ, মধু দেখিয়ে যদু দিবে, কিছুদিন পরে এই ডায়লগও দেখবেন অন্যজন ইউজ করবে।
মধু দেখিয়ে যদু দিবে।
সোজা কথা, আমার প্রোডাক্টের সাথে কেউ টক্কর দিতে আসবেন না, কারণ আপনাদের কাজ হচ্ছে কাস্টমার ঠকানো, আমার এইটা না। দেখেন এইটা যদি আপনার ওয়াইফকে,
আর আপুর কিন্তু বারবার রিপিট কাস্টমার থাকে, ঠিক আছে?
আমার সব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আর আমার কাস্টমার আপুগুলো এত পরিমাণ ভালো, অনেক বেশি ভালো। মানুষ কাস্টমারের নামে অনেক বদনাম করে, আমার কোনো বদনাম নাই। আমার কাস্টমার অনেক বেশি ভালো, অতিরিক্ত ভালো। আর বিদেশ থেকে যে ভাইয়াগুলো আপু অর্ডার করে, ওনারা কিন্তু ফুল অ্যাডভান্স পেমেন্ট করে দেয়।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওনারাও কিন্তু বিশ্বাস করে, আমি নিতে চাই না কিন্তু তাও কিন্তু দেয়। মানে যে ভাইয়ারা দেখছেন তারা কিন্তু বুঝবেন, যারা দিয়েছেন তারা কিন্তু জানেন। আমি বলি যে না ভাইয়া কোনো ফুল পেমেন্টের দরকার নেই, বলে না আপু আপনার উপরে বিশ্বাস আছে।
জি ঠিক আছে, ওকে।
এই যে আমিও পড়ি।
আমার এক লেয়ার তিন লেয়ার দুইটাই আছে, দুইটাই দিয়েছি আপু।
জি, অ্যাকচুয়ালি তো ক্যামেরার সামনে আসি না, না হলে সেজে গুজে দেখানো যেত।
জি, কত দিচ্ছেন অফারে?
এই যে অফারে ছিল তেরোশো পঞ্চাশ থেকে লাস্ট টাইম দিয়েছিলাম এক হাজার পঞ্চাশ।
আচ্ছা
এইটা এখন এক মাস যাবত ঈদ পর্যন্ত যদি প্রোডাক্ট থাকে, যদি বলছি প্রোডাক্ট থাকে নয়শো আশি করে দিয়ে দিলাম।
নয়শো আশি, ঠিক আছে।
নয়শো আশি মানে লাস্ট প্রাইস নয়শো আশি।
লাস্ট প্রাইস, এটা নয়শো আশি লাস্ট প্রাইস।
আপুরা অর্ডার করে ফেলবেন। কানের দুলের দামও হয় নাই, গলার সেটের দামও হয় নাই। সব সব কালার কিন্তু সিমিলার না, আপনি মনে রাখবেন এগুলোর দাম নির্ভর করে কালারের উপরে।
এগুলো পরলে না খুবই এলিগ্যান্ট লাগে।
আপনাকে খুবই এলিগেন্ট লাগবে, খুবই প্রিটি লাগবে। আর বিউটিফুল আপুরা অনেক বেশি, সবাই সুন্দর, গায়ের চামড়া দিয়ে কাউকে বিচার করা উচিত না, তো সব আপুরা পরলেই সুন্দর লাগবে। আর ভাইয়াদেরকে বলছি যারা প্রবাসে থাকেন, এক হাজার টাকার চাইতেও কম আপনার একদিনের ইনকামের দশ গুণের এক পার্সেন্ট, এক পার্সেন্ট হয়তো, এটা যদি ওয়াইফকে দেন সে অনেক বেশি খুশি হয়ে যাবে সারপ্রাইজ গিফট হিসেবে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, ওকে,
হ্যাঁ, মানুষকে ছোট ছোট সারপ্রাইজ দিয়েও কিন্তু অনেক হ্যাপি করা যায়।
খুশি করা যায়, রাইট।
হ্যাঁ, এটা হচ্ছে নয়শো আশি টাকা এখন অফার প্রাইসে দিয়ে দিলাম। ঈদের জন্য অফার প্রাইস দিচ্ছি। ঈদ কিন্তু শুরু হয়ে গেছে আপু, গরুর হাটের কারণে কিন্তু কোরবানির আগে আমরা কিন্তু বন্ধ করে দিই ডেলিভারি।
হুম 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 মাত্র যেই চুটটা ধুয়ে দেখালাম সেটা দেখাই।
নিয়ে নেবেন। মাত্র ধুয়ে দেখেছি, দেখেন হুবহু গোল্ড। এখানে আমি কিন্তু দুইটা দুইটা ডিজাইনের ফুল নিয়েছি, কারণ ছোট বড়তে ফুল চেঞ্জ হয়। হ্যাঁ, ফুল চেঞ্জ হয়। এই যে চুরগুলো দিয়ে দিচ্ছি এখন অফার প্রাইসে এক হাজার পঞ্চাশ টাকা। এই চুরগুলো সব জায়গায় তেইশশো টাকা প্রাইস।
তেইশশো টাকা, যেটা দুই হাজারের উপরে সেল হয়।
আমি হ্যাঁ দুই হাজারের উপরে সেল হয়। আমি বারবার কিন্তু বলছি, আমি বারবার বলছি, এটা কিন্তু এটাকে স্বর্ণের মতো করে কারিগর রেডি করে, তারপরে এটা রূপার কালার করে, তারপরে লাস্টে গিয়ে গোল্ড পলিশ করে। এটার অনেক প্রসেস আছে, সব প্রসেস বললে কপি বাজরা আবার এটা কপি করে উনি এটা বলবেন। দেখেন এটা কিন্তু স্বর্ণের মতো করে কাজ করে, একেবারে স্বর্ণের চুর। এক হাজার পঞ্চাশ টাকা। আপু মুখবালা অনেক দিন ছিল না, আমি কিন্তু ইদানিংকালে দেই নাই এটার ভিডিও, আর নাই, হ্যাঁ শেষ হয়ে গিয়েছিল, আমি সেই অফার প্রাইসই রেখে দিচ্ছি।
মুখবালা না না না, মুখ বালাটা শেষ হয়ে গিয়েছিল। মুখ বালাটা এত সুন্দর দেখেন,
এত সুন্দর, একটু ক্লোজ করে কাজটা দেখান, খুবই সুন্দর করে কাজ করা। হ্যাঁ খুবই সুন্দর। ফুলগুলো কিন্তু সেম হবে না, সাইজ অনুযায়ী এক একটার এক এক রকমের ফুল থাকে, এটা ফুল সেম হবে না।
ফুল আসে। আচ্ছা ঠিক আছে,
এটাও নয়শো পঞ্চাশ টাকা। দেখেন স্বর্ণে যেরকম মুখবালা করা থাকে এরকম একদম সবকিছু অনেক বেশি সুন্দর।
নয়শো পঞ্চাশ টাকা,
রুলিবালা, আমাদের রুলিবালা, চিকন রুলিবালা, এট গোল্ড পলিশ যে কয় জোড়া আছে এটাই আপুরা পাবেন। এটা আর আমি কখনো আনতে পারবো না, যেরকম আমাদের ব্রেসলেট অফ হয়ে গিয়েছিল ওরকম এটা আর আমি আনতে পারবো না। আমি এটা দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা। আমাদের সেই ভাইরাল চেনটা, হুম ধুয়ে দেখালাম ভাইরাল চেনটা, দেখেন লকটা দেখেন, একদম মনে হবে যে আপনি দুবাই থেকে টোয়েন্টি টু ক্যারেটের গোল্ড এনেছেন।
যেটা ধুয়ে দেখালাম আমরা।
দেখেন
আর আপুর চেনটা কিন্তু লং বেশি হবে, ঠিক আছে?
অনেক লং হবে, অনেক লং হবে। এই যে দেখেন আমি ডালাটা দেখাচ্ছি আপু,
দেখেন যেটা একটু লং ছোট হয় সেটার প্রাইসও কিন্তু কমে যায়, যেহেতু গোল্ড পলিশ করা।
হুম কমে যায় এর আপু, এর চেয়ে কমটা অফারে দিচ্ছে বারোশো সাড়ে বারোশো করে। হ্যাঁ এর চেয়ে ছোটোটা এর এটা দিচ্ছে ষোলোশো আঠারোশো করে।
এর চাইতে ছোটটা,
এই যে এই সাইজটা, আমার যে সাইজটা আমি দিচ্ছি অত্যন্ত রিজনেবল প্রাইসে।
এই সাইজটা, হুম হুম
এটা যে কয় পিস আছে, যে আপুরা রেগুলার নেন বা যাদের পছন্দ হয় আমাকে এটা ইনবক্স করবেন, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাবেন।
ঠিক আছে।
এটা দিয়ে দিই এখন।
এই জুয়েলারিগুলো কিন্তু ইমিটেশন না, গোল্ড পলিশ, এটা মাথায় রাখবেন, ঠিক আছে?
না না ইমি ইমিটেশন না, হ্যাঁ কালো নাম থাকে তো, এটা কিন্তু ইমিটেশন জুয়েলারি না। আমাদের ঝানছড়ি চেইনটা আপনি কালার দেখলে আমার মনে হয় না এর চেয়ে ভালো কোনো কালার হতে পারে।
ঠিক আছে।
দেখেন এটা আমরা এখন অফারে দিয়ে দিচ্ছি আপু, অফারে দিয়ে দিচ্ছি শুধুমাত্র ছয়শো আশি টাকাতে, ছয়শো আশি টাকাতে দিয়ে দিচ্ছি।
ঝানছড়িটা ছয়শো আশি টাকায় পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
দেখেন বাউটিগুলো আছে, এই বাউটিটা কিন্তু আরো মোটা আপু, আগের বারের চাইতে মোটা। আপনি এরকম একটা চেইন নিলেন, সাথে এরকম একটা বাউটি দুল নিলেন। একটু ডিজাইনটা দেখেন আপু, মানে এত সুন্দর। দেখেন সিমিলার না, সিমিলার না?
জি।
দেখেন এর উপরে দেখাই, এই বাউটিটা দেখেন, এটা কিন্তু চওড়া আপু। দেখেন এই বাউটিটা দেখেন, এটাও কিন্তু আমরা এখন অত্যন্ত কমে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা একেবারে দেখেন দুবাই সৌদি আরব থেকে যে স্বর্ণের বাউটিগুলো থাকে ওগুলো, এবং আগের বাউটি থেকে কিন্তু এটা আরও অনেক বেশি চওড়া। আগেরটা কিন্তু আরও চিকন ছিল, এটা কিন্তু চওড়া।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো এটাও অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, যারা পাবেন দিতে পারবো, শেষ হয়ে গেলে এগুলো আসে না সবসময়, দিতে পারবো। দেখাই আপু আমাদের চেনগুলো দেখাই, দেখিয়ে দেই। আমাদের এই যে মোটা মোটা ইয়াটা শিকলটা, মোটা শিকল চেইনটা, এটা কিন্তু আমরা এখন দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকাতে।
হুম। ওকে, মোটা যে বেনি চেইনটা, শেকল, শেকল বেনি চেইনটা।
না বেনি না আপু, শেকলটা, শেকলটা এটাও এখন অফারে সাড়ে বারোশো তো সবাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু এটা কিন্তু এর যে কোয়ালিটি, এটা কিন্তু আরো লালচে পলিশ আপু, লালচে পলিশটা এটা পাচ্ছেন ছয়শো এক্স্যাক্ট গোল্ডের মতো।
লালচে পলিশ। আচ্ছা, এটা কিন্তু একদম এক্স্যাক্টলি গোল্ডের মতো পলিশটা।
তারপরে আমাদের কদম চেইনটা, এটাও দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকাতে। এখন হচ্ছে দেখেন ফিঙ্গার রিংগুলো, ফিঙ্গার রিংগুলো দেখিয়ে দিই। দেখেন
ওয়াও, কি সুন্দর দেখেছেন?
বড় ফিঙ্গার রিংগুলো আজকের জন্য অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আজকের জন্য সবগুলো ফিঙ্গার রিং অফার প্রাইসে থাকবে। এগুলো অল্প কয়েক পিস আছে, অফার প্রাইসে নিয়ে নেবেন। এই যে দেখেন একটা, এই যে একটা, এরকম দেখানোর মানে হচ্ছে যেন স্ক্রিনশট নিতে পারেন। রিং আজকের জন্য চারশো নব্বই টাকা। এটা কিন্তু লাস্ট অফার প্রাইসে ছিল পাঁচশো পঞ্চাশ করে, আপনারা কিন্তু জানেন জিপি কালারের।
ওকে,
এগুলো এখন অফারে দিয়ে দিচ্ছি চারশো নব্বই করে, সব চারশো নব্বই। যান
গোল্ড পলিশ ফিঙ্গারিং পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায়।
দেন এটা দেখেন, এটাও কিন্তু চারশো নব্বইতে দিচ্ছি, এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ ছিল।
এই যে দেখেন, মনে হচ্ছে একদম দুবাই জুয়েলারি,
হ্যাঁ, এখন আরেকটা জিনিস দেখাই, এটার কিন্তু লকেটও আছে।
ম্যাচিং নিতে পারবেন।
একদম দেখেন আপু, গোল্ডের মতো জালি করা, ছিলা পলিশ করা, এত সুন্দর। এটাও কিন্তু আংটি প্লাস হলো লকেট, দুইটা ডিজাইনই আছে, নিয়ে নিতে পারবেন নব্বই করে। এই যে টার্কিশ রিংটা ফ্লাওয়ার ডিজাইন, এটাও দিয়ে দিচ্ছি চারশো নব্বই। এই যে তারা ডিজাইনটা, সব গোল্ড পলিশ চারশো নব্বই। এই যে একটা ফ্লাওয়ার, ফুটন্ত কদম, হুম দেখেন চারশো নব্বই।
কত সুন্দর গ্লেজটা দেখেন।
এটা দেখেন, এই যে গোল্ডের মতো করে লম্বা যে ফিঙ্গার রিংটা দেখেন, এটা ছিল না, এটা অনেক কাপড়ে চেয়েছিলেন, চারশো নব্বই। সব আজকে দিয়ে দিলাম। এটা দেখেন, এটা কিন্তু ব্রাইডাল, দেখেন সব চারশো নব্বই দিয়ে দিলাম। আরেকবার হচ্ছে আপু, এগুলো কিন্তু অ্যাডজাস্টেবল, হ্যাঁ অ্যাডজাস্টেবল, এগুলো কিন্তু ছোট বড় যে কোনো হাতে পড়তে পারবেন।
হুম,
এই যে অ্যাডজাস্টেবল, এটা আমরা নতুন এনেছি, দেখেন ডট শেপের, ডট ডট করা।
ওয়াও।
হ্যাঁ, যারা বল সেট বা অন্য কোনো সেট নেবেন তাদেরও হতে পারে এটা। সব চারশো নব্বই করে। এই যে দেখেন, এটা কিন্তু আপু বকুল আংটির ডট ডিজাইনটাই, যে পদ্মর পাতার ভিতরে যেরকম থাকে না, এই ডিজাইনটা কিন্তু ছিল না মাঝখানে, চারশো নব্বই করে।
হুম হুম, ওকে,
দেখেন এটাও ছিল না মাঝখানে, চারশো নব্বই টাকা করে।
একেবারে কিন্তু স্বর্ণের মতো দেখতে ফিঙ্গারিংগুলো।
সব চারশো ছিল না, কদম আংটি অ্যাডজাস্টেবল চারশো পঞ্চাশ টাকা।
কদম আংটি অ্যাডজাস্টেবল।
ফ্লাওয়ার আংটি, এটা একটু ক্লোজ করেন তো আপু। এই যে দেখেন, তিনটা পাতা হচ্ছে একদম ছিলা ছিলা করে মাঝখানে ফ্রস্টিং কিন্তু, আর তিনটা পাতার ভিতরে দেখেন গুড়ি গুড়ি ডট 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 করা আছে।
হুম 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 হুম
চারশো পঞ্চাশ অ্যাডজাস্টেবল। একটু একটু ব্যাক সাইডটা দেখাই, দেখেন একেবারে গোল্ডের মতো।
ভাইয়াদের ফিঙ্গারিং, ঠিক আছে?
আমি বলি এই ফিঙ্গারিং আমি অনেকবার আপনাদেরকে বলেছি, এগুলো একটার একটা ডিজাইনই থাকে। এই যে ফিঙ্গারিংগুলো দেখেন, এগুলো নতুন আসছে, কিন্তু নতুন আসছে, মাঝখানে ছিল না। যে কোনো ডিজাইন আপনি পেতে পারেন, সিমিলার দ্বিতীয় ডিজাইন হবে না। হ্যাঁ দেখেন আংটিগুলো দেখেন একেবারে গোল্ডের মতো, একেবারে গোল্ডের মতো।
গোল্ডের মতো, রাইট।
যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
ঠিক আছে।
যে এই যে যে রিংটা, এটা দেখেন, এটা মাত্র কিন্তু ধুয়ে দেখালাম আপু লকেটটাও, এটাও লকেটটাও ধুয়ে দেখিয়েছি।
হুম হুম এটা লকেটটা ধুয়ে দেখানো হয়েছে।
একটা আপু বলেছিলেন আমাকে ছবি দিতে, এটার অরিজিনাল একটা ছবি দিতে। আপু আপনাকে আমি হারিয়ে ফেলেছি, আপনি আমাকে একটু হোয়াটসঅ্যাপে নক করবেন। এই যে দেখেন, আপনি যা দেখছেন হাতে পেলে আপনার আরো বেশি ভালো লাগবে। আমরা কোনো এডিট করে ভিডিও দেই না।
জি, ঠিক আছে।
মাছ, গোল্ডের মাছ, যারা দুবাই, যারা
দেখেন কালার কোয়ালিটিটা দেখেন, দেখেছেন? এবং এটা ফ্লেক্সিবল অনেক, দেখেছেন?
এটা কিন্তু আঁশগুলো দেখেন আপু, এরকম করলে আঁশগুলো কিন্তু ফাঁকা হয়, মানে এটা কোনো ফিক্সড কিছু না, ফ্লেক্সিবল কিন্তু, ফ্লেক্সিবল।
হুম,
এবং আরেকটা জিনিস আমি দেখাই, সেটা হচ্ছে এটার সাথে একটা চেন দেখাই আপনাদেরকে, দেখিয়েছিলাম সেটা আর এটা কিন্তু সিমিলার না। এটা এই চেনটা দেখেন, দেখেছেন গ্লেজটা?
ঠিক আছে।
এই লকেটের সাথে আপনারা নিয়ে নিতে পারেন।
হুম,
তারপরে যারা যে আপুরা বল চেন চেয়েছিলেন, বল চেন দেখেন,
ওয়াও, এটা কত সুন্দর, জাস্ট দেখেন।
হ্যাঁ সিঙ্গাপুরে বানানো চেন যারা চেয়েছিলেন, আমারটা ভাই সিঙ্গাপুরে তৈরি হয় না, হ্যাঁ এগুলো ভুয়া ভুয়া কথা, এটা বলে লাভ নাই। সিঙ্গাপুরের চেন সিঙ্গাপুরে অর্ডার করবেন, আমার কাছে না। দেখেন এত সুন্দর বল চেনগুলো, একেবারে গোল্ডের মতো। এগুলো এখন অফার প্রাইসে দিয়ে দিচ্ছি কিন্তু শুধুমাত্র পাঁচশো টাকাতে এই চেনটা আমি দিয়ে দিব।
আচ্ছা, অফার প্রাইসে দিয়ে দিচ্ছেন। ওকে, অনলি পাঁচশো টাকায় এই বল চেনটা দিয়ে দিচ্ছেন গোল্ড পলিশের, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে দিব, দিয়ে দিব। দেখাই ব্রেসলেট ডিজাইন সেম পাবেন না, যে যেটা পান নিয়ে নেবেন। সব ব্রেসলেটের প্রাইস সেম না।
এখন কিন্তু স্বর্ণ পরে বের হওয়া মহা মুশকিল, আর স্বর্ণের যে পরিমাণে দাম,
আর আমার ব্রেসলেটগুলো তো যে আপুরা জানেনই, লকটা দেখেন গোল্ডের মতো লক, আমার কিন্তু ওই সস্তা কোনো ব্রেসলেট না, একেবারে জিপি কালারের।
একেবারে লাইক গোল্ড।
দেখেন এত এত প্রোডাক্ট আপনাদের জন্য অ্যারেঞ্জ করেছি এইবার ঈদে, কারণ রমজানের ঈদে আপনাদেরকে আমি বেশি ভিডিও দিতে পারি নাই একটু সঙ্গত কারণে। ইনশাল্লাহ চেষ্টা করব আরও বেশি বেশি ভিডিও দেওয়ার। দেখেন
অনেকগুলো লকেট দেখালাম, ঠিক আছে?
অনেক আইটেম দেখানো হয়েছে।
এবং এখানে অনেকগুলো ডিজাইন আছে, যে যেটা ভাগে পাবেন নিয়ে নেবেন।
দেখেন আপনি যেটা নিয়ে নেবেন। আর হচ্ছে বেনি ব্রেসলেট খুঁজতেছিলেন, ছিল না মাঝখানে, আবার এসেছে বেনি ব্রেসলেট চলে এসেছে।
ওকে,
আর একটা আপু আমাকে মনে হয় এই যে তারা ব্রেসলেটটা অর্ডার করেছিলেন, ওই আপু আপনি মনে হয় পেজে অর্ডার করেছিলেন, একটা তারা ডিজাইন অর্ডার করেছিলেন, এই যে তারা আর এটা দিয়ে মিক্সড, এই যে একটা তারা ঝুল ব্রেসলেট যেটাকে বলে, এই যে একটা ডিজাইন, আর এই যে লাভ ডিজাইন। আপনার লাভ ডিজাইনটা কিন্তু চলে এসেছে আপু। আপনি এই ভিডিওটা দেখলে আমাকে একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে নক করবেন।
ঠিক আছে, ওকে,
এটা আমি কিন্তু শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে, হান্ড্রেড পার্সেন্ট জিপি কালার।
পাঁচশো পঞ্চাশ টাকা, ওকে, ঠিক আছে, ওকে।
এটা দেখেন,
মাশাআল্লাহ, কি যে সুন্দর ঝুমকাটা,
একটু ক্লোজ করে দেখান তো আপু। এটা কোনো ফিল্টার দেওয়া না, কোনো কিছু করা না, হাতে পেলে আরো বেশি চকচক করবে। লেয়ার ঝুমকা এইবারই শেষ। যারা অপেক্ষা করতেছেন যে আমি অন্য কোনো ঝুমকা আনি কিনা, কোনো লাভ নাই, এটাই শেষ, কারণ এখন প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না গোল্ডের দাম বাড়ার কারণে। এটাই যার দরকার নিয়ে নেবেন, এই ঝুমকা আর আনবো না।
প্রাইস থাকছে।
শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ফিয়ার্স, এগুলো যে কত দামে সেল হয়,
হ্যাঁ, এটা অনেক দাম, একুশশো টাকা সেল করে আপু,
একদম আপুরা পরে পরে দেখায়, অনেক দামে সেল হয় কিন্তু, বাট আজকে একদমই অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। একটা জিনিস দেখাই, দেখেন
ও মাই গড, এইটা এত সুন্দর, কি বলবো।
এটা যার দরকার, এটা থ্রি টোনের আছে।
একটু পরেন না, হাতে পরে দেখান,
এটা হলো অটোমেটিক সিস্টেম আপু।
দেখেন একটু পরে দেখায় দেখা কাকু।
এই যে দেখেন, ছোট বড় সব হাতে পড়তে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন লকটা এভাবে করে দিতে হবে, ফিক্সড হয়ে থাকবে।
এখন জাস্ট লকটা এরকম করে দিলে ফিক্সড হয়ে থাকবে। দেখি
দেখেন,
দেখেন, এটা এটা আপনার হাতে যখন থাকবে না, মনে হবে কি আপনার ভাই, হাজবেন্ড অথবা বাবা সৌদি বা দুবাই থেকে এনে দিয়েছে,
হ্যাঁ, এটা কিন্তু দেখেন রোজ গোল্ড আছে, হোয়াইট গোল্ড আছে, মানে ভিতরে একদম ডায়মন্ড কাট করে বসানো আছে। এটা সস্তা প্রোডাক্ট যেগুলো দেখেন এটা না, বারবার বলছি।
ডায়মন্ডের মতো একদম কাট করা।
হ্যাঁ, একদম কালার গ্যারান্টি সহ দেখেন এইটা, এইটার যে পলিশ এত সুন্দর, এটা হয়তো দুই তিনজন আপুকে দিতে পারবো, এটা আমার কাছে নাই বেশি পিস।
প্রাইস থাকছে,
এটা প্রাইস থাকছে শুধুমাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ওকে। ফিয়ার্স, নিয়ে বসেছিলাম অনেক কিছু, বাট এত কিছু তো দেখাতে পারলাম না। নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।